আচ্ছা, কখনো কি এমন হয়েছে যে কিছু কথা মনে একদম গেঁথে যায়, আবার কিছু কথা শোনার সাথে সাথেই যেন হারিয়ে যায়? আজ আমরা সেই রহস্যটাই ভেদ করব। কিভাবে নিজের ভাবনা আর কথাকে সবার কাছে অবিস্মরণীয় করে তোলা যায়, চলুন সেই কৌশলগুলোই জেনে নেওয়া যাক। ব্যাপারটা বেশ অদ্ভুত, তাই না? সোচুন তো, 2.5 ঘন্টার একটা সিনেমার প্রায় প্রত্যেকটা ডায়লগ, প্রত্যেকটা দৃশ্য আমাদের স্পষ্ট মনে থাকে। অথচ স্কুলে যে বছরের পর বছর ধরে এত কিছু পড়লাম, তার অনেকটাই আজ আর মনে নেই। কেন হয় এমন? এর পেছনের কারণটা কিন্তু লুকিয়ে আছে আমাদের মস্তিষ্কেরই একটা বিশেষ অভ্যাসের মধ্যে। আসলে আমাদের মস্তিষ্ক না শুকনো বা নীরস তথ্য ঠিক পছন্দ করে না। সে চায় এমন কিছু যা সে অনুভব করতে পারে, দেখতে পারে, শুনতে পারে। সিনেমা ঠিক এই কাজটাই করে। আমাদের চোখ, কান, এমনকি আবেগ সবকিছুকে একসাথে ছুঁয়ে যায়, তাই সেটা মনে থেকে যায়। কিন্তু স্কুলের পড়ার বেশিরভাগই থাকে বর্ণহীন, গন্ধহীন, একদম বিমূর্ত। তাই মস্তিষ্ক সেগুলোকে ততটা পাত্তা দেয় না। তাহলে উপায়টা কি? কিভাবে আমরা আমাদের কথাকে আরও জীবন্ত করে তুলতে পারি? প্রথম যে কৌশলটা নিয়ে কথা বলবো তার নাম হলো অনুবাদ বা Translation. না না, এটা গুগল ট্রান্সলেটারের মতো কিছু নয়। এটা হলো নিজের একটা সাধারণ ধারণাকে চোখ, কান আর অনুভূতির ভাষায় ফুটিয়ে তোলার একটা অসাধারণ কৌশল। ব্যাপারটা সহজ করে বলি। ধরুন আপনার একটা ভাবনাকে এমনভাবে প্রকাশ করলেন যা শুনে মনে হলো শ্রোতা যেন একটা ছবি দেখতে পাচ্ছে বা কোনো সুর শুনতে পাচ্ছে। মূল কথাটা কিন্তু একই থাকছে, শুধু সেটাকে বিভিন্ন ইন্দ্রিয়ের উপযোগী করে পরিবেশন করা হচ্ছে। এতে করে আইডিয়াটা অনেক বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। এই স্লাইডটা খেয়াল করে দেখুন, কি দারুণ একটা উদাহরণ। কেউ কিছু বোঝাতে পারলে আমরা স্রেফ বুঝেছি বলি, কিন্তু তার বদলে যদি বলি, আমি পরিষ্কার দেখতে পাচ্ছি আপনি কি বলতে চাইছেন, তাহলে কিন্তু এর প্রভাবটা অনেক গভীর হয়। কিংবা যদি বলা হয় আপনার কথাটা আমার মাথায় ঢুকে গেছে, তখন মনে হয় ব্যাপারটা সত্যি ভালোভাবে বোঝা গেছে। ঠিক একইভাবে আমি মনে করি কথাটা কিন্তু বেশ দুর্বল শোনায়। তার বদলে বলুন তো, আমার দৃষ্টিতে ব্যাপারটা হলো, অথবা আমার মন বলছে যে। খেয়াল করে দেখুন, কথাটার সঙ্গে সঙ্গে একটা অন্যরকম জোর চলে আসে, তাই না? এটা তো অসাধারণ একটা উদাহরণ। দেখুন, অহংকার তো চোখে দেখা যায় না, তাই না? কিন্তু এই একটা বাক্যেই যেন অহংকারের একটা তীব্র গন্ধ নাকে এসে লাগে। এটাই হলো বিমূর্ত একটা ধারণাকে ইন্দ্রিয়ের ভাষায় জীবন্ত করে তোলার জাদু। বেশ, আমরা তো অনুবাদের ব্যাপারটা বুঝলাম। এবার চলুন আর একটু গভীরে যাই। যারা কমিউনিকেশনে সত্যিই মাস্টার হতে চান, তাদের জন্য আগলা কৌশলটার নাম হল ওভারল্যাপিং। সোজা বাংলায় বললে ইন্দ্রিয়ের একটা মায়াজাল তৈরি করা। এর মানে কি? এর মানে হল একটা জিনিস বোঝানোর জন্য শ্রোতার একাধিক ইন্দ্রিয়কে একসাথে কাজে লাগানো। প্রথমে হয়তো এমন কিছু বললেন যা দিয়ে সে একটা ছবি কল্পনা করতে পারে, তারপর এমন কিছু বললেন যা সে শুনতে পারে, আর শেষে এমন কিছু যা সে অনুভব করতে পারে। সব মিলিয়ে একটা পরিপূর্ণ অভিজ্ঞতা তৈরি করা।
বিশ্বাস করুন, এই কৌশলটা প্রায় সম্মোহনের মতো কাজ করে। যখন কারো সবকটাই ইন্দ্রিয়কে একসাথে নাড়া দেওয়া হয়, তখন তার যুক্তিবাদী মনটা একটু পেছনে চলে যায়, আর আপনার কথাগুলো সরাসরি তার মনে, তার আবেগে গিয়ে পৌঁছায়। সে তখন আপনার কথায় পুরোপুরি মগ্ন হয়ে যায়।
একটা ছোট্ট উদাহরণ দিই। ধরুন আপনি একটা ফ্ল্যাট বিক্রি করছেন। আপনি শুধু বলতে পারতেন ফ্ল্যাটটা খুব ভালো, কিন্তু তার বদলে যদি বলেন, এই দেখুন বসার ঘরটা কি দারুণ দেখতে, ভিজুয়াল, আর জানালার বাইরে কি শান্ত একটা পরিবেশ, শুনুন তো, অডিটরি। ভাবুন তো কোন কথাটা ক্রেতার মনে বেশি দাগ কাটবে? অবশ্যই দ্বিতীয়টা।
তো আমরা দুটো খুব শক্তিশালী কৌশল শিখলাম, অনুবাদ আর ওভারল্যাপিং। কিন্তু আসল প্রশ্ন হল, এই কৌশলগুলো আমাদের প্রতিদিনের জীবনে ঠিক কিভাবে কাজে লাগতে পারে?
কারণ আমরা সবাই তো এটাই চাই যে আমাদের কথা যেন অন্যের মনে ছাপ ফেলে, তাই না? একজন নেতা হিসাবে যখন নিজের টিমকে উৎসাহিত করতে হয় বা একজন শিক্ষক হিসাবে ছাত্রছাত্রীদের মনে জ্ঞানের আলো জ্বালাতে হয়, তখন এই কৌশলগুলোই কিন্তু হয়ে উঠতে পারে আপনার সবচেয়ে বড় হাতিয়ার।
আসলে ব্যাপারটা শুধু নেতা বা শিক্ষকদের জন্য নয়। যে কেউ চান তার কথা দিয়ে অন্যের জীবনে একটু হলেও প্রভাব ফেলতে, তারই এই সংবেদী ভাষার প্রয়োজন। এটা আপনার সাধারণ কথাকে নিছক শব্দ থেকে একটা জীবন্ত অভিজ্ঞতায় বদলে দেয়।
তাহলে এবার কি করা যায়? আমার একটা ছোট্ট পরামর্শ আছে। আজ থেকেই একজন পর্যবেক্ষক হয়ে যান। যখন কোনো গান শুনবেন বা কোনো সিনেমা দেখবেন, একটু খেয়াল করার চেষ্টা করুন। দেখুন তো নির্মাতারা কিভাবে আপনার অজান্তেই আপনার ইন্দ্রিয়গুলোকে নিয়ে খেলছেন। এই সচেতনতাই হবে আপনার শেখার প্রথম ধাপ।
এই প্রশ্নটা নিজের কাছে সবসময় রাখুন। যখন আপনি ধরতে পারবেন কিভাবে শিল্পীরা তাদের সৃষ্টির মাধ্যমে আমাদের মনের তারে ঝঙ্কার তোলেন, সেদিন আপনিও হয়ে উঠবেন একজন কথার জাদুকর। আর আপনার প্রতিটি কথাই হয়ে উঠবে এক একটি স্মরণীয় অভিজ্ঞতা।